সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর উত্তোলনের মাধ্যমে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি সাধনে স্থানীয় প্রশাসনের অসাধু যোগসাজশ ছিল বলে দুর্নীতি দমন কমিশন দুদকের এক প্রতিবেদনে উঠে এসেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তৈরি প্রতিবেদনটিতে বলা হয়, পাথর লুটকাণ্ডে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে 42 প্রভাবশালী রাজনীতিবিদ, ব্যবসায়ী জড়িত ছিলেন। প্রশাসনের কর্তা ব্যক্তি হয়েও বিভাগীয় কমিশনারের বক্তব্য দিয়ে লুটপাটে উৎসাহ জুগিয়েছেন। এমনকি উত্তোলিত পাথর বাণিজ্যের কমিশন বাবদ প্রশাসনের তহসিলদার, এসিল্যান্ড, উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক ও অন্যান্য ব্যক্তিবর্গ জনপ্রতি ট্রাক হতে ৫,০০০ টাকা এবং প্রত্যেক বারকি নৌকা হতে ৫০০ টাকা করে পেতেন বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। সাদা পাথর লুট কাণ্ডে দেশজুড়ে তোলপাড় হলে গত ১৩ আগস্ট সেখানে সরজমিনে তদন্তে যায় দুদকের ৫ সদস্যের একটি টিম। পাথর আত্মসাৎ প্রক্রিয়াটি স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট অন্যান্য সংস্থাসমূহের নিষ্ক্রিয়তা ও যোগসাজশে সংঘটিত হয়েছে মর্মে প্রতীয়মান হয়েছে দুদকের কাছে। প্রতিবেদনে আরও বলা হয়, আদায়কৃত অর্থ কোম্পানীগঞ্জ থানার অধীনে ৬টি বিট অফিসে কর্মরত এসআই ও এএসআইকে দেওয়া হতো। ৬টি বিট অফিসের কর্মকর্তারা আদায়কৃত অর্থ কোম্পানীগঞ্জ থানার ওসিসহ এএসপি সার্কেল এবং এসপিকে দিতেন। এছাড়া সিলেট ডিবি পুলিশের ওসিকেও ওই টাকার ভাগ দেওয়া হতো। প্রতিবেদনে বলা হয়, সাদা পাথর এলাকায় ৩৩টি বিজিবি ক্যাম্প পোস্ট রয়েছে। ক্যাম্প পোস্ট থেকে ঘটনাস্থলের দূরত্ব ৫০০ মিটারের থেকেও কম। উত্তোলিত পাথর পরিবহনে নৌকা প্রতি ৫০০ টাকা করে নিতেন বিজিবি। উল্লেখ্য যে গত ২৭শে এপ্রিল স্বরাষ্ট্র উপদেষ্টা অবৈধভাবে পাথর উত্তোলন ও পরিবহন বন্ধে পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নির্দেশ দেন, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে কোনো ব্যবস্থা নেননি ওইখানকার পুলিশ সুপার।